মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পর রাজ্যের বিভিন্ন জায়গায় চলছে নাকা চেকিং। আজ সন্ধ্যায় আরামবাগ পল্লীশ্রী মোড়ে আরামবাগ থানার আইসি রাকেশ সিং এর নেতৃত্বে চলল জবরদস্ত নাকা চেকিং। বেশ কিছুজন বাইক আরোহীদের সঠিক নথিপত্র না থাকার কারণে ফাইন করা হয়। আবার অন্যদিকে ইয়ং ছেলেদের হেলমেট না পরার কারণে সাবধান করতে দেখা যায় আইসি রাকেশ সিংকে। সরাসরি খবর আরামবাগের পর্দায় দেখুন সেই চিত্র।
এই মুহূর্তে উপস্থিত হয়েছেন আরামবাগ থানার আইসি রাকেশ সিং। দেখতে পাচ্ছেন সরাসরি খবর আরামবাগের পর্দায়। আরামবাগ পল্লীশ্রী মোড়ে চলছে নাকা চেকিং।
একবার আমরা ফর্মালিটি যাচ্ছি, হ্যাঁ বলছি না।
আইসি রাকেশ সিং এর উপস্থিতিতে চলছে পল্লীশ্রী মোড়ের নাকা চেকিং। ব্রেথ অ্যানালাইজার দিয়ে চলছে চেকিং। মদ্যপ অবস্থায় যাতে বাইক আরোহীরা কোনোভাবে গাড়ি না চালান তার জন্য কথাবার্তা বলে তাদের বোঝানোর চেষ্টা হচ্ছে। কি বললেন আইসি স্যার?
ওই হেলমেট পরতে বললেন, আবার কি বলবেন, ভালোভাবে হেলমেট পরে গাড়ি করতে।
কোথা থেকে আসছিলেন আপনি?
আমি আরামবাগই লোকালই আর কি, আমার ওই সামনেই বাড়ি বলে আমি ওই হেলমেটটা নেওয়া হয়নি তো, মানে ওই এক কিলোমিটার ভুলে গেছি, এক কিলোমিটারের মধ্যে যাতায়াত করি আর কি।
ভুলে গেছিলেন তো সতর্ক করে ছেড়ে দিলেন নাকি?
সতর্ক করেছেন, ওয়ার্নিং দিয়েছেন যেন হেলমেট পরে। আমিও বললাম স্যার তো হেলমেট পরবো, হেলমেট না পরাটা তো এক প্রকার অন্যায় বা আমাদের নিজেদের সেফটির জন্য আমরা ভুল করে ফেলি মাঝে মধ্যে। তো আমি বললাম যে আর নেক্সট বার হবে না।
আপনি নিজের ভুল স্বীকার করতে উনি উনি ছেড়ে দিলেন।
হ্যাঁ ভুল স্বীকার করেছে, হ্যাঁ বলেছেন, সতর্ক করলেন, হেলমেট পরাটা সকলেরই প্রয়োজন, আমি পরিনি, আমার ভুল হয়েছে, আমি আগামী দিনে পরবো, এরকম স্যারকে বললাম।
কি নাম আপনার?
আমার নাম সুকান্ত সাঁতরা, আমি ওই ব্যবসা করি ছোটোখাটো।
কি করেন? ধন্যবাদ।
ঘোষ নার্সিং হোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight one.